তোমাদের সবার সাথে ছোট্ট করে শেয়ার করতে চলেছি আমার মায়ের কষ্ট করে করা এই ছোট্ট ছাদ বাগানটি। ছাদ বাগানটি থেকে প্রতিনিয়তই আমরা কিছু না কিছু পাই। সো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আশা করছি তোমরা পুরোটা দেখবে আর কেমন লাগলো কেউ জানাতে ভুলো না। প্রথমে দেখিয়ে দিই, এখানে হয়েছে ঝিঙে। মা ওই হনুমান জ্বালায় বলে এগুলো মশারি দিয়ে দিয়েছে। এখানে ঝিঙে ঝিঙে অনেক হারভেস্ট করে খাওয়া হয়ে গেছে। চেরি গাছে অজস্র চেরি ফুলে ভরে গেছে, দেখতেই পাচ্ছ অজস্র চেরি ফুল। মানে কত যে চেরি হবে সত্যিই মানে ধারণার বাইরে। ইভেন আমাদের গাছের আগেও চেরি হয়। তারপরে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আরও বিভিন্ন গাছপালা। যেমন মানে সামনেই রয়েছে আমার চোখের সামনে ঢ্যাঁড়স গাছ। প্রচুর ঢ্যাঁড়স এবছর খেয়েছি, আরও হচ্ছে। এখানে রয়েছে লেবু গাছ, যেটাতে লেবু হয়েছিল, আমি রিসেন্টলি তুলে নিয়েছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে ঝরে যাওয়ার চান্সেস আছে ওই জন্য। এই লেবু গাছটাতেও আমাদের লেবু দিয়েছে, দেখো এই লেবু গাছটাতেও অনেক লেবু হয়েছিল, এখন পরিমাণটা একটু কমে গেছে, সব তুলে প্রায় খেয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু প্রচুর লেবুই ভরে গেছিলো। কমে গেছে বলাটাও ভুল, এখানে রয়েছে অনেক। এই যে দেখো, পুরো ক্লোজ করে করে দেখানোর চেষ্টা করবো আজকে। পুরো জঙ্গল মহল, মানে এত ভালো লাগে এই জায়গাটা আসতে। যারা ছাদ বাগান করতে পছন্দ করো তারাও তো আরও জানবে, ভীষণই ভালো। সাথে এখানে বরবটিও হয়েছিল আমাদের, প্লাস ড্রাগনও হয়েছিল। তোমাদের ড্রাগন গাছ দেখাবো, ইভেন এখনও একটা ড্রাগন ধরেও আছে। এই একটা ফল মানে সবজি হয়েছে। ঝিঙে কতটা পরিমাণে ধরেছে দেখো, প্রত্যেকটা গাছে এই ঝিঙে একটা ঝিঙে ধরেছে, আরও সব হলুদ হয়ে গেছে কয়েকটা। যেহেতু বেশি বৃষ্টিও হচ্ছে। আর তোমাদের সাথে ওদিকটা যাবো তো অবশ্যই ওদিকটায়। দেখো ওপরেও সেই ঝিঙে হয়ে আছে। আর শিম গাছ পুরো তাগড়াই হয়েছে, মানে শিম গাছটা ভীষণই বড় হয়ে গেছে। এই যে পুরো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। ঢেঁড়স গাছের ফুল, এখানে দেখো কুল হয়েছে, কুল এখন কুল এসছে অফ টাইমে, ভীষণই ভালো লাগছে দেখে। দত্তপ্রিয়া ফুল হয়েছে এখানে একটু, দত্তপ্রিয়া ফুলটা অনেকটাই হয়, বেসিক্যালি এখন হয়নি। দত্তপ্রিয়া ফুলটা দেখো কি সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে একদম। পুরো এখান থেকে শুরু হয়। এখানে নাকচম্পা ফুলও হয়ে আছে, এখানে কয়েকটা ঝরেও গেছে, আমি হাত পাচ্ছি পাচ্ছি না পেলে দেখো। ওয়াও, খুব সুন্দর লাগে কিন্তু এগুলো দেখতে। আমার মা এই ছাদটার পিছনে প্রচুর খাটে, মানে আমরাও হয়তো মাকে সাহায্য করলেও কম পারে। মা বেসিক্যালি পুরোটা বেশি নিজেই দেখে। এই দেখো এখানে ঝিঙে হয়ে আছে, আরও অনেক রকমের শাকসবজি হয়। সবে মা আসলে ভালো দেখাতে পারতাম, কিন্তু মা একটু ব্যস্ত রয়েছে বলে দেখাতে পারলো না মা। তবুও তোমার সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো পুরো ছাদ বাগানটাই। অনেক মানে পুরো বলছি না, পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে, মানে জাস্ট খুব ভালো লাগে আমাদের এই জায়গাটাতে আসলে। দুটো বললে আমার বলাটা ভুল হবে, এখানে প্রচুর মানে প্রচুর ঝিঙে হয়েছে। ঝিঙেগুলো আস্তে আস্তে বড়ও হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে বরবটি, এটা শিম গাছ আছে, এখানে শিম গাছটা অনেক বড় হয়েছে। আর এখানে যে বরবটি গাছটা ছিল ওটা তো বরবটি হয়েছিল, দেখছি যদি থাকে তোমার সাথে আরও শেয়ার করছি। এই যে মালবেরি গাছটা দেখছো, মালবেরি গাছে প্রচুর মালবেরি হয়েছিল রিসেন্টলি, আর মালবেরিটা হয়ে নেই, কিন্তু যারা আমাকে দেখো তারা জানো যে এই গাছটাতেও প্রচুর মালবেরি হয়। এখানে একটা খুব সুন্দর বেবি সানরোজ গাছ রয়েছে, যেটাতে ফুল হয়, তো এখন সেটা নেই হয়ে। আর আরও একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ড্রাগন হয়ে রয়েছে। এই দেখো কতটা ফোকাস করতে পারছি আমি জানি না, বাট এই দেখো এই যে গাছটা আমাদের ড্রাগন গাছ, ওই গাছটাতে হয়েছে ড্রাগন, বাট খুব একটা দেখা যাচ্ছে না কারণ অনেক গাছপালা রয়েছে তো ওই কারণেই। তবুও শেয়ার করলাম, অলরেডি একটা ড্রাগন তুলে আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে দেখো খুব সুন্দর রাখি ফুল হয়ে রয়েছে, খুব সুন্দর লাগে এই ফুলটা কিন্তু দেখতে। যাই হোক, মা তো এখন নেই, আমি হয়তো এই ফুলটার নাম ভুল বলতে পারি, তোমরা ফুলটার নামটা কারেক্ট করে দিও, ঠিক আছে? সো পুরো ছাদ বাগানের ওভারভিউটা একবার দেখিয়ে দিই। আমাদের ছাদ বাগান এই দিক থেকেও নয়, এই দিক থেকে শুরু হচ্ছে একদম। এখানে ছোটো ছোটো গাছ কম্পোস্ট করা হয় এই দিকটাতে। তারপরে দেখতে পাচ্ছ এগুলো এখান থেকে আরও গাছপালা রয়েছে এই লাইন দিয়ে, সব গাছপালা হ্যাঙ্গিং ট্যাঙ্গিং অনেক অনেক, মানে মাই পারে হয়তো এত খাটতে। এদিকেও সব সব গাছপালা, ওদিক ওপরে পুরো ভর্তি। মানে আমাদের ছাদ বাগানে আসলে প্রচুর পরিমাণে মন ভালো লাগারও একটা বিষয় রয়েছে। এইখানে রয়েছে, আবার এদিক থেকে শুরু হয়, এইখানে কিছু ছোট ছোট গাছ রয়েছে, এগুলো রেডি হচ্ছে। তারপর এখান থেকে শুরু হয় পুরো এই ছাদ বাগানটা আমাদের পুরো এইখানে, তাও শেষ হচ্ছে না, এইখানেও গাছপালা রয়েছে। মানে পুরো ছাদ বাগানটা লাইক আর জঙ্গলমহল হয়ে গেছে। সো আপাতত ভিডিওটা ভালো লাগলে সবাই একটা অন্তত কমেন্ট করে যেও, তো কারা কারা ছাদ বাগান ভালোবাসো সেটাও জানিও। আমাদের ছাদ বাগানটা পুরো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ, বাই বাই।